বন্ধুরা, এটা আমার মধুকামিনীর গাছ, আর দেখুন কত সুন্দরভাবে এই গাছে ফুল আসছে। 19শে সেপ্টেম্বর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মধুকামিনী গাছটা, আর এয়ার লেয়ারিং করেছিলাম, একটা গাছ তৈরি হয়ে গেছে। দেখুন এই গাছটাতেও ফুল আসছে। আমি দেখাবো গাছটাকে আবার আপনাদের ভালো করে। যেমন আমরা মাদার প্লান্ট থাকে এয়ার লেয়ারিং করার সময় বা তারপরের যা কন্ডিশন থাকে, কিছুদিন অবধি তো এয়ার লেয়ারিংয়ের যে গাছটা থাকে তারও সেম কন্ডিশন থাকে। যেহেতু আমরা সবেই এই গাছটাকে, ডালটাকে এই গাছটা থেকে আলাদা করেছি, আর খুব ভালো গ্রোথ আছে, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখুন এই মাদার প্লান্টটাও ফুল আসছে খুব সুন্দরভাবে, তখনও কুড়ি ছিল। আর এটা এয়ার লেয়ারিং করে যে গাছটা তৈরি হয়েছে তাতেও কিন্তু সেম কন্ডিশনভাবেই ফুল আসছে। আর ভীষণ সুন্দর একটা গাছ তৈরি করে ফেলেছি আমি এয়ার লেয়ারিং দিয়ে। করেছিলাম 4টে এয়ার লেয়ারিং, কিন্তু একটা গাছেই শেকড় তৈরি হয়েছে, 3টে কোনো কারণ হয়েছে হয়তো যার জন্য তৈরি হয়নি। মধুকামিনীর ডাল থেকে চারা করা খুব মুশকিল, তাই জন্য আমি এয়ার লেয়ারিং করে নিয়েছি। আর চলুন এবার খাবারটা বলে দিচ্ছি। আমার এটা 10 ইঞ্চি টবে বসানো আছে মাদার প্লান্টটা, ওতে আমি আরও ফুল নেওয়ার জন্য এক মুঠো মতো সর্ষের খোল, মানে 4 চামচ সর্ষের খোল, আর সিউইড দিচ্ছি 1 চামচ মতো, আর এপসাম সল্ট সেটাও 1 চামচের মতো। এটা কিন্তু মাসে একবারই দিতে হবে এই খাবারটা। আর আমার যে এপসাম সল্ট আছে সেই ডিব্বাটা একটু হাওয়া লেগে গেছিলো, যার জন্য এরকম জমে গেছে। তো আপনাদের ফ্রেশ থাকলে ফ্রেশ দেবেন। আর এটাও খারাপ হয়নি, জাস্ট আমি ঢাকনাটা বন্ধ করতে ভুলে গেছিলাম, যার জন্য এই কন্ডিশন। তো গাছে ব্যবহার করে দেবো, তার কারণ হচ্ছে কি সারগুলো অনেক দাম দিয়েই কিনতে হয় আমাদের, আর গাছের জন্য খুব প্রয়োজনভাবেও কাজে আসে। তো চলুন দেখে নিন কীভাবে দিতে হবে, কারণ কিছুদিন আগে সর্ষের খোল নিয়ে একজন বলেছে যে মাটিতে খুব দুর্গন্ধ আসে, যার জন্য। তো দেখুন যখন আপনারা যে কোনো খোল জাতীয় খাবারগুলো দেবেন তো এরম চারিপাশ থেকে তো দিয়ে দিতে হবে। এটা আমি একটু ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি। এপসাম সল্টটা খুব শক্ত হয়ে আছে। তো যাই হোক, এবার এইভাবে চারিপাশ থেকে দেওয়ার পরে টপ লেয়ারে কোনো সময়ও যেন এরকম ওপেন না থাকে, সবসময় চেষ্টা করবেন মাটির সাথে নয়তো খুঁচে মিশিয়ে দিতে। আর যদি খুঁচে মিশাতে পারছেন না বা শেকড় অনেক ছড়িয়ে আছে, তাহলে এইভাবে কিন্তু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবেন, 1 ইঞ্চি 2 ইঞ্চি মতো কভার করে দেবেন। তাহলে দেখবেন কখনোই আপনাদের মানে এই খোলের যে একটা দুর্গন্ধ আসে সেটা পাবেন না, প্লাস কোনো রকমের ছত্রাকের আক্রমণ হবে না। নিম খোল, সর্ষের খোল এগুলো দিলে সবসময় এরকম কভার করবেন। ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অনেকে অপরাজিতা গাছ নিয়েও কমেন্ট করছে, তো অপরাজিতা নিয়ে আমি ভিডিও শেয়ার অলরেডি করেছি। আর এই খাবারটা অপরাজিতা গাছেও দেওয়া যেতে পারে, খুব ভালোভাবে রেজাল্ট পাবেন আপনারা, দিয়ে দেখুন সত্যিকারে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ধন্যবাদ।